আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করবেন নবীন প্রজন্মের বা জেনজি প্রজন্মের আনসার ও বিডিপি সদস্যরা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে এবারের নির্বাচনে শুধুমাত্র ডিজিটাল ডাটাবেস যাচাই করা প্রশিক্ষিত ও যোগ্য সদস্যদেরই দায়িত্ব দেওয়া হবে যাতে কোনো স্বার্ধান্বেষী মহল বা সন্দেহভাজন ব্যক্তি নির্বাচনী কার্যক্রমে প্রভাব বিস্তার করতে না পারে সোমবার বেলা সাড়ে এগারোটায় রাজধানীর খিলগাঁওয়ে বাংলাদেশ আনসার ও বিডিপি সদর দপ্তরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি ও বাজেট বিষয়ে আয়োজিত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় বাহিনীর উপমহাপরিচালক কর্নেল মোহাম্মদ ফয়সাল আহমেদ ভুইয়া এসব কথা বলেন সভায় উপমহাপরিচালক প্রশাসন কর্নেল ফয়সাল আহমেদ ভুইয়া বলেন অন্য যে কোনো সময়ের তুলনায় ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচনে আনসার ও বিডিপি সদস্যদের দায়িত্ব পালনের চিত্র হবে ভিন্ন ও অধিক পেশাদার তিনি বলেন বাহিনীর মহাপরিচালকের নির্দেশনা অনুযায়ী নির্বাচনী দায়িত্ব পালনে অংশগ্রহণকারী সদস্যদের পোশাকের মান সক্ষমতা ও সুষ্ঠু ডাটাবেজ এর মাধ্যমে নিবন্ধন যাচাই পূর্বক দায়িত্বে নিয়োজিত করা হবে ফলে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বা স্বার্থন্বেষী মহলের প্রভাব মুক্ত থেকে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনে সফল কাম হবে বিগত তিন নির্বাচনে ভোট কারচুপিতে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আনসারের উপরও দায় আসে এক্ষেত্রে আসন্ন নির্বাচনে আনসার বাহিনী কি নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করতে পারবে সাংবাদিকের এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন স্বার্থান্বেষী মহলের অপচেষ্টা সব সময় থাকবে তবে আমরা আমাদের এবারে নির্বাচনে যারা নিয়োজিত হবে তাদের ডিজিটাল ডাটাবেস তৈরি করা হয়েছে সন্দেহজনক কোনো ব্যক্তি যেন নিয়োজিত না হয় এ বিষয়ে আমরা শতভাগ চেষ্টা করব তিনি আশ্বস্ত করেন যে আসন্ন জাতীয় নির্বাচনে শতভাগ প্রশিক্ষিত আনসার ও বিটিপি সদস্যরা দায়িত্ব পালন করবেন যাদের মধ্যে উল্লেখযোগ্য অংশ হবে নবীন প্রজন্ম বা জেনজি থেকে